একের ভিতর দুই। আজকে তৈরি করব ঠিক এরকম একটি recipe, তালের পিঠা অথবা তালের কেকও বলতে পারেন এটাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. পাকা তালের এই মৌসুমে তালের পিঠা বানাবো না, তাই কি কখনো হয়? এছাড়াও আমার চ্যানেলে অনেক বেশি রিকোয়েস্ট ছিল তালের পিঠা বানানোর জন্য, তাই তো আজকে আমি তালের পিঠা অথবা তালের কেকের recipe নিয়ে চলে আসলাম। আশা করছি recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে recipe দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ শুকনা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়া হাতের কাছে না থাকলে আপনারা ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। 1/4 কাপ দিচ্ছি ময়দা, 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্টটা অনেকটা বেড়ে যায়। হাফ কাপ দিচ্ছি চিনি, হাফ চা চামচ baking powder, 1/4 teaspoon baking soda, 1/4 teaspoon লবণ। এবার একটি হ্যান্ড উইস্কের সাহায্যে সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ তালের রস। কোনো প্রকার পানি ছাড়াই তালটাকে চিপে রসটা বের করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে ফ্রোজেন তালের রসটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম একটি ডিম, 1/4 কাপ সয়াবিন তেল। ডিমটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবং সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়ানো। এখানে নারকেল কোড়াটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এই পিঠাতে নারকেল কোড়াটাই পিঠার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। এবারে হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার এক্সট্রা করে কোনো আটা, ময়দা বা পানি অ্যাড করতে হয়নি। যে উপকরণগুলো আমি এখানে নিয়েছিলাম সব কিছুর মেজারমেন্ট একদম পারফেক্ট ছিল। আপনাদের তালের পিউরিটা কতটা ঘন বা পাতলা সেই ক্ষেত্রে কিন্তু এখানে আরও একটু ময়দা বা আটা অ্যাড করা লাগতে পারে। ঠিক এরকম ঘনত্বেরই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটি যদি অনেক বেশি ঘন হয় তাহলে এখানে সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন। পিঠা বানানোর জন্য আমি এখানে ছোট সিরামিকের বাটিগুলো ব্যবহার করছি। আপনারা যে কোনো স্টিলের বাটিতেও এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন অথবা মোল্ডেও বানাতে পারেন। ফার্স্টে বাটিতে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পরবর্তীতে পিঠাগুলো বাটি থেকে ছাড়াতে অনেক সুবিধা হবে। এবারে পিঠার ব্যাটার দিয়ে বাটির 3 ভাগের 2 ভাগ ফিল আপ করে নিচ্ছি এবং 1 ভাগ ফাঁকা রেখে দিচ্ছি, কারণ পিঠাগুলো অনেকটা ফুলে উঠবে। সবগুলো বাটিতে ব্যাটার দিয়ে দেওয়ার পরে এবার একটু কোরানো নারকেল দিয়ে উপরটা ডেকোরেশন করে নিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। কোরানো নারকেলের সাথে সাথে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আবারও বলছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। এবারে চলে যাচ্ছি আমি চুলাতে এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য।
আমি এই পিঠাগুলোকে মাল্টি কুকারে স্টিম করব। আগে থেকেই পানি গরম বসিয়ে দিয়েছিলাম। পানির মধ্যে যখন বলক চলে এসেছে তখন স্টিমারটা বসিয়ে দিয়ে উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে স্টিম করে নিচ্ছি 20 মিনিটের জন্য। এবার একটু বলি, অনেকেই আমাকে জিজ্ঞেস করবেন এই মাল্টি কুকারটা আমি কোথায় পেয়েছি। আমি এই মাল্টি কুকারটি TQIU Facebook page থেকে পারচেস করেছি। ওরা সরাসরি চায়না থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকেন। শুধু স্টিম না, যে কোনো রান্নাই এই মাল্টি কুকারে করা যায়। আমি অলরেডি আগের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি। রান্নাঘর ছাড়া এই মাল্টি কুকারটি আপনারা যেখানে সেখানে, এমনকি বেডরুমে বসেও এটাতে রান্না করতে পারবেন। গৃহিণীদের জন্য যে এটা কত বেশি হেল্পফুল, যে কিনবে না সেই লস করবে। সো দ্রুত পারচেস করে ফেলুন। এই মাল্টি কুকারে রয়েছে কয়েকটি মুড, অন অফ মুড রয়েছে। এছাড়াও হিট কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন। আর যারা রান্না করার পর খাবারটা গরম রাখতে চান তারা ওয়ার্ম মুডে রেখেও খাবার গরম রাখতে পারবেন। স্ক্রিনে দেয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনারা পারচেস করতে পারেন। এছাড়া ওনাদের ফেসবুক পেজে নক দিলেও হবে। 20 মিনিট পরে এদিকে আমার পিঠা অলমোস্ট রেডি। একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি ভেতরে কোনো কাঁচা অংশ আছে কিনা। টুথপিক একদম ক্লিন আসছে, পিঠাগুলো আমার হয়ে গেছে। এবারে পিঠাগুলো মাল্টি কুকার থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার পরে আমি বাটি থেকে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি মজা লাগে। বাটি থেকে পিঠাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে দেখুন পিঠাগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে আর এত বেশি লোভনীয় লাগছে, আমার তো আবারও দেখে খেতে ইচ্ছে করছে। আপনারা তো অনেকভাবেই তালের পিঠা তৈরি করে খেয়ে দেখেন, তবে একবার এই তালের ভাপা পিঠা বা ভাপা কেকটা তৈরি করে দেখতে পারেন, খুবই মজা। এত বেশি নরম তুলতুলে সফট হবে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট মিলিয়ে যাবে। আর পিঠাগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। শুধু পিঠার উপরের অংশ সুন্দর হলেই তো হবে না, ভেতরের অংশটা কেমন হয়েছে সেটাও তো জানতে হবে, তাই তো? এবার একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমাকে হয়তো আর বেশি কিছু বলে বোঝাতে হবে না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গেছেন পিঠাটা কত বেশি পারফেক্ট এবং মজাদার হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।